শুধুমাত্র একটি ভোটের অধিকারের জন্য এই গণ অভ্যুত্থানটি হয়নি, শুধুমাত্র একটি ভোটের অধিকারের জন্য। বলা হচ্ছে যে সংস্কারের মূল প্রবর্তক হচ্ছে তারেক জিয়া সাহেব। তো দেখেন, আমাদের যারা সিনিয়র রয়েছেন, যারা রাজনীতি করছেন এত বছর ধরে, আমরা আপনাদের ক্ষতটাকে আমরা মনে করে দিতে চাই। আপনারা ন্যূনতম কথা পর্যন্ত বলতে পারেননি, আপনাদের ন্যূনতম কথা বলার অধিকার পর্যন্ত ছিল না। আপনাদের দলের যিনি নেত্রী, উনার ন্যূনতম চিকিৎসাটির অধিকার পর্যন্ত ছিল না, তাকে বন্দী করে রাখা হয়েছে। বলা হচ্ছে যে সংস্কারের মূল প্রবর্তক হচ্ছে তারেক জিয়া সাহেব। তো দেখেন, এবং জুলাই বলা হয়েছে গত বছরের জুলাই একত্রিশ দফা দাবি দেওয়া হয়েছে, কিন্তু আমরা যদি আঠাইশে অক্টোবরের যেই ঢাকার যে কর্মসূচিটি যদি আমরা দেখতে চাই, সেই কর্মসূচিটি যদি আপনি মানে আপনি অ্যানালিসিস করেন, তাহলে দেখবেন সেইখানটায় কিন্তু আমরা সফল হইনি, আমরা সেখানে কিন্তু সফল হইনি। এবং সেখানে সমাজের যত ধরনের মানুষ রয়েছে, সমাজের সব ক্লাসের মানুষ কিন্তু সেখানে অংশগ্রহণ করেনি। আজকে এই সারিতে কিছু ছেলে ছিল, তাদের বয়স হতো বারো বছর, চোদ্দ বছর, আঠারো বছর, ওই ছেলেটা আগামী নির্বাচনে ভোট দিবে না। আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, শুধুমাত্র একটি ভোটের অধিকারের জন্য এই গণ অভ্যুত্থানটি হয়নি, শুধুমাত্র একটি ভোটের অধিকারের জন্য যে শুধুমাত্র আমি ভোট দিব। দেখেন, বিদ্যমান রাজনৈতিক কাঠামোটি রেখে পরবর্তীতে আমরা যতই নির্বাচন দেই না কেন, সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা কিন্তু থাকবে না।
নওরোজ কোথায় এবং বলো যে রেডি কিনা মাইক্রোফোন রেডি।
এবং এই জিনিসটি কিন্তু এই জিনিসটি কিন্তু এই জিনিসটি কিন্তু এই এটি আমার কথা না, এটি আমার কথা না, এই কথাগুলো ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারা ছিল তা তৎকালীন সময় একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে বিএনপি। বিএনপি কিন্তু গত ষোলো বছর ধরে এই কথাগুলোই বলে আসছে যে বিদ্যমান সংবিধান রেখে, বিদ্যমান হচ্ছে নির্বাচন কাঠামো রেখে, বিদ্যমান হচ্ছে যে প্রশাসন রেখে আমাদের কখনোই যে নির্বাচনটি হবে সেই নির্বাচনটি কখনোই পার্টিসিপেটরি কোনো ইলেকশন হবে না। সুতরাং এটির জন্য আমাদের রাষ্ট্র কাঠামোর একটা ব্যাপক ধরনের পরিবর্তন প্রয়োজন। সেই জায়গা থেকে আমরা কিন্তু বারবার একটি কথা বলছি যে আমাদের কনস্টিটিউশনাল রিফরমেশন প্রয়োজন এবং অ্যাডমিনিস্ট্রেটিভ, যেটা একটা বলেছিলেন স্টেট অ্যাপারেটাস, স্টেট অ্যাপারেটাসের একটা পূর্ণাঙ্গ ধরনের একটা পরিবর্তন প্রয়োজন। দেখেন, আমরা যারা নির্বাচিত সরকার, আমরা নির্বাচিত সরকারের প্রতি আমাদের আস্থা আছে, কিন্তু আমরা প্রতারিত হয়েছি ইতিহাসের প্রতিটি পর্যায়ে পর্যায়ে। আমরা যখন একানব্বইতে তিন দফার ভিত্তিতে যেই অভ্যুত্থানটি হয়েছিল, সেটি পরবর্তীতে কতটা গণ মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পেরেছিল সেটি আজকে প্রশ্ন রাখতে চাই। দ্বিতীয়ত, একাত্তর পরবর্তী, স্যার এখানে বসে আছেন, আমরা দেখেছি একাত্তর পরবর্তী সময়ের কিছুদিন পরে আমরা প্রতারিত হয়েছি। চব্বিশ পরবর্তী সময়ে আমরা দেখেন, আপনারা, আমরা বলছি না, আমরা রাজনৈতিক দলগুলো থেকে আমরা এমন না যে আমরা এমন কোনো বক্তব্য দিচ্ছি যেটা রাজনৈতিক দলগুলোর সাথে কনফ্লিক্টিং হচ্ছে, বিষয়টি এমন না। আমরা চাচ্ছি যে বেসিক যেই সংস্কারগুলো ছিল, এই বেসিক সংস্কারগুলো আগে সম্পন্ন হবে এবং সেটি হচ্ছে আমাদের একটি গ্রহণযোগ্য নির্বাচনের দিকে নিয়ে যাবে। বিষয়টি এমন না যে সংস্কার হলে নির্বাচন সম্ভব না, আবার নির্বাচন হলে সংস্কার সম্ভব না। নির্বাচন এবং সংস্কার, এই দুইটি সাইমালটেনিয়াসলি চলবে। তবে রাজনৈতিক দলগুলো বিগত এত বছর ধরে যে সংস্কারগুলো মানুষকে দিতে পারেনি, সেই জিনিসগুলো আমরা চাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের মধ্য দিয়ে হোক। ভাইয়ের একটা কথার সাথে আমি পোলাইটলি ডিসএগ্রি করব, শুধুমাত্র যে নির্বাচিত সরকারের মধ্য দিয়েই জনগণের সেটি হয়, সেটি আমরা গত বছর awamileague কিন্তু বারবার বলছে আমরা নির্বাচিত সরকারের মধ্য দিয়ে এসেছি, আমাদের ম্যান্ডেট আছে, আমাদের ম্যান্ডেট আছে, এবং তারা যা ইচ্ছা তা করেছে কনস্টিটিউশন নিয়ে, কনস্টিটিউশন নিয়ে তাদের মন মতো করে তারা সেটিকে সাজিয়ে গুছিয়ে যা ইচ্ছা তা করেছে। দেখেন এই সরকারের তাহলে ম্যান্ডেট কি? এই সরকারের ম্যান্ডেট হচ্ছে গণ অভ্যুত্থান। এই গণ অভ্যুত্থান দিয়ে এই সরকার ম্যান্ডেট লাভ করেছে এবং আমরা চাই যাতে করে বিএনপি যারা এত বছর ধরে নির্যাতিত হয়েছে, জামাতকে ডিহিউম্যানাইজ করা হয়েছে, অন্যান্য যারা ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে, তারা যখন নির্বাচনের মধ্য দিয়ে তারা যখন আবার ক্ষমতায় আসবে, তাদের জন্য আর ফেসিবাদী কোনো ধরনের শক্তি হয়ে না উঠতে হয় এবং আবার যেন ফেসিবাদের কবলে না পড়তে হয়, সেটির কাজই হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার করবে।
দেখুন, বর্তমান বর্তমান বাংলাদেশের মনে হয় সবচেয়ে জনপ্রিয় যে শব্দ সেটা হচ্ছে সংস্কার। এখন এটা নিয়ে একটা রিসার্চ হওয়া উচিত যে সংস্কার শব্দটা জনককে কেউ কি বলতে পারবেন? সংস্কার শব্দটা সবার আগে কারা বাংলাদেশে কয়েন ইন করেছিল? কে? আচ্ছা আচ্ছা, বাস্তবতা হচ্ছে এটাই যে, আচ্ছা আমি তার আগে আরেকটা কোয়েশ্চেন করি করতে পারি এখানে। আপনারা আন্দোলনে সম্পৃক্ত ছিলেন কারা? হাত তুলবেন? মোটামুটি আমরা তো সবাই কম বেশি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সম্পৃক্ত ছিলাম। যখনই আন্দোলনটা হয়েছিল তখন আমাদের সবার মূলত বিভিন্ন দাবি এসেছিল, দাবি ইভলিউশন হয়েছিল, নয় দফা ছিল, তারপর পরিবর্তন হয়, হয়ে শেষ পর্যন্ত এক দফা হয়েছিল। আমি বিশ্বাস করি আমরা যারাই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম, সকল শ্রেণী পেশার মানুষ, ছাত্র, সকল গণপক্ষের, গণতন্ত্র পক্ষের প্রতিটি রাজনৈতিক দলের মানুষ ছিল। সবার মাথায় একটা বিষয় ছিল, সেটা কি? শেখ হাসিনার পতন। সেখানে কিন্তু সংস্কার ছিল না। হাত তুলতে বলেন, কয়টা লোক হাত তুলবে যে সংস্কার, বাইক্যামেরাল লেজিসলেশন, বা এখানে রিক্সা শ্রমিক ছিল, পোশাক শ্রমিক ছিল, সেখানে সবার মাথায় কিন্তু এটা ছিল না যে আমরা আইন বিভাগ, বিচার বিভাগ, এই ভারী ভারী জিনিসগুলো তাদের ভিতরে সমন্বয় করব। কিন্তু সবার মাঝে একটা জিনিস ছিল যে আমরা একটা পরিবর্তিত বাংলাদেশ দেখতে চাই। কিন্তু সংস্কার জিনিসটা সবার আগে বাংলাদেশে কিন্তু এনেছিল বিএনপি। দুই হাজার ষোলো সালে যখন আমরা ভিশন টোয়েন্টি থার্টি অ্যানাউন্স করলাম, তখন কিন্তু সেখানে সংস্কার শব্দটা ছিল। এই যে রাষ্ট্র কাঠামোর মেরামত, সেগুলো তখন সেখান থেকে ছিল। পরবর্তীতে সেটাই ইভলিউশন হলে, ইভলিউশন হয়ে দেখা গেল দুই হাজার বাইশ সালে আমরা সাতাশ দফা প্রোভাইড করলাম। সেই সাতাশ দফার পরবর্তীতে আরও চারটা দফা এক হয়ে যুগপৎ আন্দোলনে যারা শরিক দল সবাই মিলে আমরা একত্রিশ দফা গঠন করলাম। সেই একত্রিশ দফা কবে করা হলো? গত বছরের জুলাইয়ে। আজকে আমরা যেই যে রাজনৈতিক টার্মসগুলো ইউজ করছি, সংস্কার, রাষ্ট্র মেরামত, তার প্রত্যেকটাই কিন্তু সেই একত্রিশ দফাতে ছিল। তার মানে আমি জাস্ট এই পয়েন্টটাই বলতে চাচ্ছি যে সংস্কার বলতে এখন যৌক্তিক যতগুলো প্রস্তাবনা আসছে, একটা প্রস্তাবনা আপনারা দেখাতে পারবেন না যেটা বিএনপির একত্রিশ দফাতে নেই। ওনারা যা কিছু এখন করছেন, এক আমি একটু না আমি আমি একটু শেষ করবি।
আচ্ছা, আমি আমি এবার দর্শকদের কাছে জি জি
প্রত্যেকটি সংস্কার প্রস্তাবনা আমাদের একত্রিশ দফাতে আছে। সুতরাং যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারও সেটা চাচ্ছে এবং আমাদের একত্রিশ দফার আলোকে করা হচ্ছে, এখানে আসলে দ্বিমত বলতে কোনো কিছু নাই। ওনারা যে সংস্কার কাজটুকু করবেন আমরা সেটাকে সম্পূর্ণভাবে সাপোর্ট দিচ্ছি। আমাদের যা যা ওনাদের পাশে থেকে করা প্রয়োজন আমরা সেটা করব। তবে সংস্কারের ক্ষেত্রে আসলে দুটো ভাগ থাকা উচিত। একটা হচ্ছে সংস্কারের প্রস্তাবনা থাকবে, সেক্ষেত্রে ডিফারেন্ট ডিফারেন্ট সেক্টরের প্রস্তাবনা থাকতে পারে, আর প্রস্তাবনার পাশাপাশি কিছু অংশ থাকবে যেটা কার্যকারিতা করা হবে। অর্থাৎ অন্তর্বর্তী সরকার একাধারে অনেকগুলো প্রস্তাব রাখতে পারেন এবং তার মাঝে যেগুলো প্রয়োজনীয় সেগুলো তারা কার্যকর করবেন। কার্যকর করবেন কতটুকু, এখানে আমাদের বক্তব্য হচ্ছে অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব নির্বাচন আয়োজন করা, একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন। সেই নির্বাচনের সেই নির্বাচনের সাথে সংশ্লিষ্ট চারটা সংস্কার আছে যেটা আমাদের একত্রিশ দফাতেও প্রস্তাবনা আছে: নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা বাহিনী, জনপ্রশাসন এবং বিচার বিভাগ। এই চারটা সংস্কারে যতটুকু নির্বাচন আয়োজনের সাথে প্রয়োজনীয় ওনারা ততটুকু করবেন, বাকিটুকু ওনারা রেখে দিবেন এবং পরবর্তীতে যে নির্বাচিত সরকার আসবে, যার জনগণের ম্যান্ডেট থাকবে, জনগণের ক্ষমতার প্রতিফলনে ম্যান্ডেট নিয়ে এসে তারা প্রতিপালন করবেন সেটা। এটা আমাদের প্রস্তাবনা।
শফিক ভাই একটু কাইন্ডলি, শফিক ভাই, শফিক ভাই একটু একটু বসতো, আমি একটু যদি পোলাইটলি একটু ওনার সাথে একটু সাপ্লিমেন্ট করতে চাই, আর কিছু কিছু ক্ষেত্রে ডিসএগ্রিও করতে চাই।
শফিক ভাই, জি জি জি
শিওর ভাই, পাঁচই আগস্টের আগ পর্যন্ত কি ছিল বাংলাদেশের পরিস্থিতি? আজকে আমাদের মাঝে ক্ষুদ্র কিছু বিভাজন থাকতে পারে, আমাদের হয়তো রাজনৈতিক দর্শনে কিছুটা ভিন্নতা থাকতেই পারে, সেটাই স্বাভাবিক। কিন্তু বৃহত্তর পরিসরে আমি বিশ্বাস করি এই অডিটোরিয়ামে আমরা যারা আছি আমাদের সবার একটা বিশাল অ্যালাইনমেন্ট রয়েছে। সেটা কি? সেটা হচ্ছে ডেমোক্রেটিক অ্যালাইনমেন্ট। আমরা সবাই গণতন্ত্রের পক্ষের শক্তির ধারক। আমাদের মাঝে এমন একজনও নেই যারা ফ্যাসিবাদের দোসর হতে চায়, যারা ভবিষ্যতে স্বৈর শাসন বা ফ্যাসিবাদকে প্যাট্রোনাইজ করবে। আমরা গণতন্ত্রের পক্ষের লোক, আমরা গণতন্ত্রকে ধারণ করি। সুতরাং আমাদের মাঝে ছোটখাটো কিছু বিভাজন থাকলেও বিগত দিনগুলোর মতন ভবিষ্যতের দিনগুলোতেও, আগামী দিনগুলোতেও আমরা ফ্যাসিবাদ, স্বৈর শাসন বা একনায়কতন্ত্রের বিরুদ্ধে একসাথে থাকবো। সুতরাং এই ঐক্যটাকে আমাদের ধারণ করতে হবে। আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হবে, আমাদের বিরুদ্ধে বিভাজন করবার জন্য অনেক রকমের পলিসি থিওরি আসবে। কারণ ফ্যাসিবাদের যারা দোসর ছিল তারা হয়তো এখন রাজপথে নেই, কিন্তু তাদের এখনো রাষ্ট্রযন্ত্রের ভেতরে লোক রয়ে গেছে, তারা ইন্টারনেটে অ্যাক্টিভ, তারা তো চাইবেই বিভাজন তৈরি করতে। কিন্তু আমাদের লক্ষ্য আগে যেভাবে এক ছিলাম এখন এক থাকবো, এক হয়ে কাজ করে যাবো। মনে রাখতে হবে যে সংস্কারের প্রস্তাবনা আমাদের দেশের তারেক রহমান দিয়েছিলেন সেই সংস্কারটাকে কিন্তু ধারণ করে বর্তমানে অন্তর্বর্তী সরকার সংস্কারের কার্যক্রম শুরু করেছে। সুতরাং সংস্কারের ক্ষেত্রে আমাদের কোনো বিভাজন নেই, হয়তো টাইমিং এর দিক দিয়ে আছে। আমরা অনেকেই বলছি যে না, এই সংস্কারগুলো প্রতিপালন করবার জন্য জনগণের ম্যান্ডেট দরকার, ভোটের অধিকারের প্রয়োজন। আবার হয়তো একটি পক্ষ মনে করছে না, ভোটের আগে আমরা কিছু করতে চাই। এটা খুব ছোট্ট একটা বিষয়। যতক্ষণ পর্যন্ত আমাদের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা এক থাকবে, গণতান্ত্রিক মূল্যবোধ এক থাকবে, আমরা সবাই মানবাধিকার, বাক স্বাধীনতা, আইন অনুশাসনকে ধারণ করব, আমরা সবাই জবাবদিহিতামূলক এবং স্বচ্ছ সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাইবো, ততক্ষণে আর এই ছোটখাটো বিভাজন আমাদেরকে কোনো গুরুত্বের ভিতরে ফেলবে না বলে আমি বিশ্বাস করি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা একটা ঐক্যবদ্ধ সরকার চাই। আমরা যে জাতীয় ঐক্যতন্ত্রের কথা বলেছি সেটাকে ধারণ করে সামনে।
এই অনুষ্ঠানটাকে ক্লোজ করার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।